আসসালামু আলাইকুম, আপনাদের জন্য ফাইন কটন নিয়ে আসছি। আর আপনারা জানেন যে আমাদের ফাইন কটনের কতটা ডিমান্ড, আলহামদুলিল্লাহ। সেরা একটা ডিজাইন নিয়ে আসছি এবং সেরা সেরা প্রত্যেকটাই সেরা। আমি দেখাই আপনাদেরকে, আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো। যেমন এই কালারটা খুলে দেখাই। আসলে খুলে দেখানোর কিচ্ছু নাই, এখানে যে ডিজাইনটা দেখতেছেন এই পুরোটাই। তবে আপনাদেরকে বলে রাখি ভালো যে আমাদের এটার ওড়না বড় থাকে এবং সেলোয়ারের কাপড় বড় থাকে, সব কিছু একটু বেশি বেশি থাকে। সচরাচর যে থ্রি পিসগুলো নেন তার মতো কিন্তু না, ঠিক আছে? এটা একটু আলাদা এবং এটার বৈশিষ্ট্য এটা যে ফাইন কটন হচ্ছে সব থেকে কাপড় বেশি থাকবে। এটা হচ্ছে আপনার বডিটা, দেখেন কত সুন্দর বডিটা। হ্যাঁ, আর আমি সেলোয়ারটা আপনাকে দেখাবো। হ্যাঁ, সেলোয়ারটা একটু দেখাই, দেখেন এই যে দেখেন, এটা হলো সেলোয়ার, দেখছেন কি সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর যদি দোপাট্টার কথা আসি, একবারই দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের আবার কালার আছে, দেখেন, দেখছেন কত বড় দোপাট্টা। এবার আমি এই যে একটা কালার না, এটার মধ্যে আপনারা দেখেন, আপনারা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, চন্ডী ডিজাইন। হ্যাঁ, চন্ডী ডিজাইন। তারপর এটা হচ্ছে আর একটা ডিজাইন, চন্ডির মতোই কিন্তু আর একটা, একটু খেয়াল করে স্ক্রিনশট দিতে হবে। তারপর হচ্ছে এই একটা, আপনাকে বলবো চারটা কালারই নেওয়ার জন্য, যদি ভালো হয় আপনি আবার নেবেন। এরকম প্রচুর ডিজাইন আছে, আমি কয়েকটা খুলবো না, আমি আপনাদেরকে শুধু দেখাই। এগুলো থাকবে না আপু, আপনারা যারা ভাবতেছেন যে ই করবেন, এগুলো একটা প্রোডাক্টও থাকবে না। আমি আর একটা ডিজাইন এখান থেকে একটা খুলে দেখাই, মানে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, এখান থেকে একটা খুলে দেখাই। খুবই সুন্দর প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা একটা খুলে দেখাই, তাহলে আরও সুন্দর হবে বুঝতে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডিটা, দেখছেন কি ফিনিশিং, দেখছেন কি সুন্দর ফিনিশিং। আর এটা হচ্ছে আপনার দেখেন প্রিন্টটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, আর আপনারা অনেকে বলেন যে ভাই ওড়নাটা একটু দেখাই দেন, ওড়নাটা একটু দেখাই, ঠিক আছে? এই যে ওড়নাটা, ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা। আপনারা বুঝতেছেন তো? প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, আপনি আমাদেরকে ছবিগুলো চান আমরা পাঠাই দেবো। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন, মাশাআল্লাহ, ডিজাইন কারেক্ট হয়, ঠিক আছে? এই যেমন এই ডিজাইনে চারটা কালার, হ্যাঁ চারটা চার রকমেরই হয়েছে। তারপর এই একটা ডিজাইন দেখেন, একদম বাঘা বাঘা ডিজাইন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন আসছে। তারপর এই একটা ডিজাইন আসছে, দেখেন এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, মানে প্রত্যেকটাই সুন্দর। তারপর এই একটা ডিজাইন, হ্যাঁ তারপর হচ্ছে এই একটা ডিজাইন, দেখেন কোনটা আপনি বাদ দেবেন, দেখেন বাদ দেন, কোনটা বাদ দেবেন দেন, বাদ দেওয়ার কোনো চান্সই পাবেন না, দেখছেন কালার কম্বিনেশন। আপনারা ফাইন কটন যারা নেবেন একটু ছবি বলবেন, ছবি চাইবেন, আমরা ছবিগুলো পাঠাবো, আপনি দেন সেখান থেকে অর্ডার করবেন, একদম সিম্পল। ধন্যবাদ সবাইকে, আসসালাম।